আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলা রাসূলিহিল কারীম, আসসালামু আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আল্লাহ পাকের পবিত্র দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে, সুন্দর রেখে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করার তৌফিক দান করতেছেন। সেই মহান রবের পবিত্র দরবারে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম নূরে মুজাসসাম সরকারি আলম আকাই নাম তাজদারি মদিনা, বিশ্ব মানবতার মুক্তির সনদ, মজলুম মানুষের মুক্তির দিশারি সেই নবীর রওজা মোবারকে কলেজার সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে অসংখ্য দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মতো একটি গাইড বুক, একটি জীবন বিধান আমাদের জন্য নাজিল করেছেন। পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে, যত নবী আছে, আল্লাহ পাক এই কোরআনকে শ্রেষ্ঠ করে এর ভিতর গ্যারান্টি দিয়েছে, জালিকাল কিতাব, এর মধ্যে কোনো ভুল নাই, ভুলের কোনো অবকাশ নাই, আর হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছে। আর আমাদের জন্য এমন একটি নবী বা রাসূল প্রেরণ করেছে যিনি হলেন নবীদের নবী, শ্রেষ্ঠ নবী। তাহলে আমাদের ভাগ্য কত ভালো। কিন্তু এখন কোরআন আল্লাহ পাক আমাদের জন্যে কি জন্যে নাজিল করেছে? এই মানুষ মরলে খতম দেওয়ার জন্য, ঝুলে ঝুলে পড়ার জন্য, মাসে 3 খতম করে দেওয়ার জন্য কোরআন কি জন্য নাজিল করেছে? এগুলো যদি না বোঝেন আপনার জীবন ব্যর্থ। মুসলমান ভাই বোনদের অবগতির জন্য আমি বলতেছি, যতটুকুন আমার কোরআন হাদিসের গবেষণা, আল্লাহর মেহেরবানি, চেষ্টা করি কোরআন হাদিস গবেষণা করার জন্য। তো কিছু কিছু মানুষের থিওরি যে কোরআন শুধু নামাজ, রোজা, টাকা থাকলে হজ এবং উমরা, বাস কোরআনের কাজ শেষ। তাহলে এটা তো একটা পৃষ্ঠা হলেই তো হয়ে যায়, এই 30 পারা কেন? তাহলে এর মধ্যে কি আছে? কোনদিন কি দেখছেন? কোনো দিনও আপনি দেখেন নাই যে কোরআনের মধ্যে কি আছে। এটা মনে করছে এবাদত। নো। আজকের আলোচনা হলো কোন ধরনের লোককে নেতা বানালে বা ভোট দিলে নেতা শ্রোতা উভয় জাহান্নামী হতে হবে। কোরআনুল কারিমের মধ্যে আছে, সূরা হামিম সেজদার মধ্যে আছে। আমার ভিডিও বড় হয়ে যাবে, আমি সরল অর্থগুলোই বলতেছি। কিয়ামতের ময়দানে নেতাদের আমলনামা কোন হাতে যাবে, শ্রোতাদের আমলনামা কোন হাতে যাবে, তারা কাদেরকে দোষাবে? তাদের আসল গুরু মিস্টার ইবলিস, কোন হাতে আমলনামা যাবে অনেক বিস্তারিত কথা আছে, আমি ওই দিকে যাচ্ছি না। আমি বলতেছি যে কোন ধরনের লোককে যদি আপনি নেতা বানান, এমপি বানান, মন্ত্রী বানান, সেটা যে কোনো দলের হতে হয় পারে, যে কোনো দলেরই হোক, যদি লোকটা ঘুষখোর হয়, গরিব মিসকিন এতিম অসহায় মানুষের কোটি কোটি টাকা যদি আত্মসাৎ করে মেরে ধরে খায়, এই ধরনের খারাপ লোক, এই ধরনের দুশ্চরিতবান লোক, এই ধরনের লম্পট বদমাইশকে যদি আপনি নেতা বানান, এমপি বানান, মন্ত্রী বানান, সরকার বানান, জাতের আল্লাহর জাতের কসম আপনি কখনো জান্নাতের ঘেরান দেখবেন না। আর কোরআন এমন একটা কিতাব, মানুষের রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যত জায়গা আছে, ক্যান্টনমেন্ট কন, সচিবালয় কন, মানে যতগুলো জায়গা আছে আল্লাহ পাক সব কথাগুলো কোরআনুল কারিমের মধ্যে বলে দিয়েছেন, ওপেন করে দিয়েছেন মানুষের যা প্রয়োজন। তে আমরা কোরআন থেকে বেছে নিয়েছি শুধু নামাজ, রোজা আর টাকা থাকলে হজ, উমরা। কিন্তু কাদিয়ানিরা কোরআনের শুধু খাতামান নবী, এটি যে শেষ নবী, এই কথাটাই তারা মেনে নিতে পারে না। এই সামান্য দুই তিনটা অক্ষর না মেনে নেওয়ার কারণে যদি কাফের হয়, তাহলে আপনি দোস্ত কোরআনের কি মানেন? আপনি তাহলে কি? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলে যে ভালো কাজের সহযোগিতা করবে, ভালো কাজের সে যাজা পাবে, যে মন্দ কাজের সহযোগিতা করবে যে তারও যে পাপ, তারই যে গুনাহ, তার যে পাপ প্রায়শ্চিত্ত করতে হবে, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আপনি খেয়াল করেন, আপনার যদি আকল থাকে, আপনি কোন ধরনের লোককে মেম্বারের থেকে শুরু করে চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, পৌরসভার চেয়ারম্যানের থেকে বিভিন্ন সেক্টরে আপনি যে লোকটাকে ভোট মানে রায়, ভোট মানে রায় দেওয়া, তাকে সমর্থন করা, আপনার একটা ছেলের দ্বারায়, আপনার একটা ভোটের দ্বারায় এমন একটা দুশ্চরিতবান, এমন একটা ঘুষখোর, এমন একটা চাঁদাবাজ, এমন একটা জেনাখুর লোককে, মদখুর লোককে আপনি নেতা বানালেন, এমপি বানালেন, মন্ত্রী বানালেন, যে কোনো দলেরই হতে পারে, আমি কোনো দলের নাম নিচ্ছি না। যদি লোকটা চরিত্রহীন হয় তাহলে আপনি যত বড় মুন্সি হন, যত বড় হুজুর হন, যত বড়ই পীর হন, যত বড়ই জীবন চিল্লা দেন, এই ধরনের খারাপ লোককে ভোট দেওয়ার কারণে, এই ধরনের খারাপ লোককে সমর্থন করার কারণে, এই ধরনের খারাপ লোককে নেতা বানার কারণে আপনি জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘেরান আপনার নসিবে জুটবে না। ওই লোকটা যতগুলো পাপ করবে, যতগুলো অপরাধ করবে, এতিম মিসকিনের হক যতগুলো মেরে ধরে খাবে, সমপরিমাণ গুনাহ মামু আপনার আমলনামায় ঢুকবে। নাউজুবিল্লাহি মিন জালিক। কিয়ামতের ময়দানে হাদিস শরীফে আছে হাজী সাহেবকে ডাকা হবে, তে হজ করছিলা কেন? বলে আপনার খুশির জন্যে হজ করছি, টাকা খরচ করে। আল্লাহ বলবে না না, তুমি সেই জন্য হজ করো নাই, তুমি হজ করেছো যাতে তোমার মানুষে হাজি কয়। কি বলেন? শহীদকে ডাকা হবে, বিভিন্ন আমুলদারকে ডাকা হবে। আল্লাহ তো সব মনের খবর জানে। এই জন্যে সূরা মাউনের মধ্যে আছে চারটি অপরাধে মানুষ জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এক নম্বর, আল্লাহ বলে, হে নবী, আপনি কি দেখেছেন যারা কিয়ামতকে অস্বীকার করে, এতিমের গলায় ধাক্কা দেয়, মিসকিনদেরকে খেতে দেয় না, আর বাড়ির দাও খন্তা কুড়াল গরিব মানুষকে দিয়ে সহযোগিতা করেন। এখানে এতিমের গলায় ধাক্কা এবং মিসকিনদেরকে খেতে দেয় নাই। আপনি গ্রামে, সমাজে, ইউনিয়নে, পৌরসভায়, রাষ্ট্রে এমন কাজও করেন নাই, এমন একজন ভালো মানুষকে নেতা বানান নাই, ভালো মানুষকে চেয়ারম্যান বানান নাই, ভালো মানুষকে মেম্বার বানান নাই, ভালো মানুষকে পৌরসভার চেয়ারম্যান বানান নাই, যে সে লোকটা সরকারের যেগুলো মাল আসবে গরিব মিসকিনে এক জাররা এদিক সেদিক করবে না, একবারে পুরোপুরি গরিব মিসকিনকে দিয়ে দেবে। আপনি জেনে শুনে যদি কোনো দুশ্চরিত্র লম্পট বদমাইশকে আপনি ভোট দেয়া আপনি মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী বানান, ওই লোকটা যদি গরিব মিসকিনের এই টাকা পয়সাগুলো আত্মসাৎ করে মামু, অর্ধেক গুণা আপনার আমল নামায় আল্লাহ দিয়ে দিবে। নাউজুবিল্লাহ মিন দলিল সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান তাশাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম মুত্তাফাকুন আলাই। আল্লাহ রাসূল বলে, যে জাতি যে জাতিকে সমর্থন করবে, ভালোবাসবে, মহব্বত করবে, তার সাথেই তার হাসর হবে। তাহলে ভালোবাসা বলতে কি বোঝায়? ভালোবেসেই তো লোকটাকে আপনি ভোট দিয়েছেন, ভালো যদি না বাসতেন তাহলে আপনি তো ওর পক্ষে সেল মারতেন না। তাহলে এটাই তো একটা ভালোবাসা। তাহলে আপনি এমন একটা লোককে নেতা বানালেন, এমপি বানালেন, মন্ত্রী বানালেন, যে সে মন্ত্রী বা এমপি সরকার হওয়ার পর জনগণের এতিম মিসকিনের কোটি কোটি টাকা আত্মসাৎ করলেন। তাহলে আপনার একটা ছেলের বিনিময়ে, আপনার একটা রায়ের বিনিময়ে এমন একটা দুশ্চরিতবান লোককে আপনি ক্ষমতায় দিলেন, তাহলে আপনি মনে করছেন বাঁচে যাবেন? আপনিও ফাঁসে যাবেন। এই জন্য এদেশের মানুষ এবাদত শব্দটাই বোঝে না। ভোট একটা মূল্যবান আমানত, ভোট মানে রায় দেওয়া, এটা কোনো খারাপ লোককে দেওয়া যাবে না। যদি দেন, আল্লাহর জাতের কসম, ওই লোকটার সাথে কিয়ামতের ময়দানে আপনাকে তোলা হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করব, কোনো খারাপ লোক, আপনি জানেন যে জনগণের কোটি টাকা মেরে খায়, আত্মসাৎ করে, নামাজ কালাম ঠিক মতো পড়ে না, লুচ্চা, গুন্ডা, বদমাইশ, আপনি জানা সত্ত্বেও যদি এই ধরনের লোককে আপনি ক্ষমতায় বসান, তাহলে আপনি উভয় জাহান্নামে যাবেন, উভয় জাহান্নামে। কিয়ামতের ময়দানে আপনার কোনো উপায় থাকবে না। এই জন্যে আপনি চেষ্টা করবেন যে ভালো মানুষ যারা, জ্ঞানী মানুষ যারা, আপনার মনের মধ্যে একটা বিশ্বাস আছে যে এই ধরনের লোক কখনো এক টাকা মেরে খাবে না। আর কোরআনের আইন প্রতিষ্ঠিত করা নামাজের চেয়েও বড় ফরজ, কারণ 17ই রমজানে আল্লাহ রসুল রোজা ছেড়ে দিয়েছিলেন, নামাজ ছেড়ে দিয়ে কাফের বেঈমানদের সঙ্গে যুদ্ধ করেছিলেন। তাহলে আল্লাহ ডাক দিয়ে বলল, হে রসুল, নামাজ পরে পড়েন, রোজা পরে রাখেন, আগে ইসলাম প্রতিষ্ঠিত করেন, কাফের বেঈমানদের সঙ্গে যুদ্ধ করেন। তাহলে নামাজের কথা আছে কোরআনের মধ্যে 82-83 জায়গায়। আর আকিমুদ্দিন, আল্লাহর দিন, আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে হবে, এটা অনেক অনেক 500-রও অধিক জায়গায় আকিমুদ্দিন, আল্লাহর দিন জমিনে কায়েম করা, আল্লাহর কোরআন দিয়ে ফয়সালা করা অনেক জায়গায় আছে, এটা বড় ফরজ। তাহলে আপনি মনে করেন, আমি একটা উদাহরণ দিচ্ছি, যে মসজিদের ট্যাঙ্কিতে আপনি অজু করতেছেন, হঠাৎ করে ওই ট্যাঙ্কির মধ্যে একটা ইঁদুর বা বাদর বা ব্যাঙ ওর ভিতরে ঢুকে পড়ে মরে গেছে, পানি দুর্গন্ধ হয়ে গেছে। আপনি পানি দুর্গন্ধ হয়ে গেছে, আপনি ভালো ভালো মাওলানা কারি নিয়ে এসে কোরআন খতম করতেছেন, আপনি ইসমে আজম খতম করতেছেন, দ ইনস খতম করতেছেন যে আল্লাহ পানি ভালো করে দাও, কিন্তু হবে? ওই টাঙ্কির মধ্যে থেকে আপনি পচা নাপাক বস্তুটা ফেলে দেন, তাহলে ওই পানি বদলাইয়া ভালো পানি তোলেন, দোয়া দুরুদ কিচ্ছু করা লাগবে না। বর্তমান প্রেক্ষাপটে সংসদ ভবন হলো টাঙ্কি, ওখানে যদি আপনি ভালো জিনিস দেন, গোটা পৃথিবী, গোটা দেশের মধ্যে, গোটা বাংলাদেশ উদাহরণ দিচ্ছি আমি, সব ভালো জিনিস সাপ্লাই হবে। আর ওখানে যদি পচা পচা জিনিস থাকে, তাহলে গোটা দেশে পচাই সাপ্লাই হবে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্যে আমাদেরকে ইসলাম না বোঝার কারণে আমি মনে করছি যে শুধু নামাজ পড়লাম, রোজা রাখলাম, টাকা থাকলে হজ উমরা করলাম, পীর সাহেবের মুড়ি দিলাম, মাজারে টাকা পয়সা দিলাম, জিকির আজগার করলাম, আমি ফুস করে জান্নাতে চলে যাব। নাউজুবিল্লাহি মিন জালিক। জান্নাত কি অত সোজা? আল্লাহ যাররা যাররা হিসাব নেবে কিয়ামতের কঠিন ময়দানে। আল্লাহ রসুল এই আমাদের বিরুদ্ধেই মামলা করবে। অকল রসুল ইয়া রব্বি, হে রসুল, আল্লাহর দরবারে আমাদের প্রিয় রাসূল মামলা করবে। আমি কোরআনের আয়াত বলতেছি না, আমি অর্থটাই বলতেছি। অকল রসুল ইয়া রব্বি ইন্না কওমা, হে আল্লাহ, হে আমার রব, নিশ্চয় এই কওমের লোকেরা কোরআন ছেড়ে দিয়েছিল, এদের বিরুদ্ধে মামলা করে দিলাম। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে কোরআনের আইন প্রতিষ্ঠিত করা, কোরআনের আইন দিয়ে নবীর সুন্নাহ দিয়ে বিচার করা, ফয়সালা করা ফরজে আইন, নামাজের সেও বড় ফরজ। আর আল্লাহ রব্বুল আলামিন সূরা হজের 41 নম্বর আয়াতে বলে যে মুসলমান সরকার যখন ক্ষমতায় যাবে তার চারটা দায়িত্ব। এক নম্বর দায়িত্ব হলো আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। এক নম্বর নামাজ প্রতিষ্ঠিত করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এই জন্যে আজকের আলোচনা হলো, যদি কোনো লম্পট বদমাইশকে, চরিত্রহীন লোককে যদি আপনি নেতা বানান, ভোট দেন, তাহলে আপনিও পৌঁছে যাবেন। আপনি মনে করেন না যে আপনি তেলতেলা গোয়েন্দার, আপনি একটা ছেলের কারণে, একটা ভোট দেওয়ার কারণে ওই লোকটা যদি দুর্নীতি করে, জেনা করে, ওই লোকটা যদি মানুষের উপর জুলুম করে, গরিব মিসকিনের হকগুলো যদি মেরে ধরে খায়, আল্লাহর জাতের কসম, আপনি যতবার উমরা করেন আর হজ করেন আর জীবন চিল্লা দেন, জান্নাত তো দূরের কথা মামু, জান্নাতের ঘেরান আপনার নসিবে জুটবে না। এই জন্য আমরা যে কোনো দলেরই হোক, আমি কোনো দলের নাম দিচ্ছি না, কোনো খারাপ লোককে আমরা আপনার জানা মতে কশ্চিনকালেও নেতা বানাবেন না, ভোট দিবেন না, সমর্থন করবেন না। এটা একদম 1 কোটি বার হারাম। এই জন্যে রসুল বললেন, মান তাসাব্বা বি কাউমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যে জাতিকে অনুসরণ করবে, অনুকরণ করবে, মহব্বত করবে, ভালোবাসবে, তার সাথেই তার হাসর হবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি কার সাথে ঘুরতেছেন, কি করতেছেন, আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন। নামাজ পড়ে আসে মসজিদের মধ্যে থেকে বের হয়ে এসে কাদের সাথে ঘোরেন, কাদেরকে নেতা বানান? কোরআনের অক্ষর জানে না, চেনে না, নামাজ পড়ে না, কি কন, এলেম নাই কালাম নাই, কি করতেছে?
এগুলো লোককে যদি আপনি বন্ধু বানান, নেতা বানান, ভোট দেন, তাহলে কিয়ামতের ময়দানে আপনি ধরা খাইয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে এই গজব থেকে, এই কিয়ামতের ময়দানে যেন আমরা আসামির কাঠগড়ায় না দাঁড়াই। যদি কোনো ভালো মানুষ পাই, যদি নেককার পরহেজগার লোক পাই, আমরা তাদেরকেই একটা সেলের মাধ্যমে আমরা ওই সংসদ ভবনের মধ্যে পাঠাবো ইনশাআল্লাহ। আশা করা যায় ওই ট্যাঙ্কির মধ্যে যেরকম পচা ইঁদুর বাদুর পচে থাকলে যত দোয়া করেন, কোরআন খতম দেন, পানির দুর্গন্ধ যাবে না যতক্ষণ পর্যন্ত ওই ট্যাঙ্কির মধ্যে থেকে নাপাকিটা না ফেলে দেবেন। ওই সংসদ ভবনে, সচিবালয়ে যদি আপনি ভালো মানুষগুলোকে পাঠাতে না পারেন, যদি দুশ্চরিত্রবান, লম্পট, বদমাইশ, সুদখুর, ঘুষখুর এগুলা লোকে যদি পাঠান, তাহলে গোটা দেশ পচে যাবে, দুর্গন্ধ হয়ে যাবে। আপনি যতই খতম দেন, যতই দোয়া করেন, আল্লাহর দরবারে দোয়া কবুল হবে না, আপনার কোনো ইবাদত আল্লাহ গ্রহণ করবে না। এই জন্যে আসেন আমরা ভালো মানুষদেরকে ভোট দিয়ে আমরা আল্লাহর দিন, আল্লাহর কোরআনের আইন জমিনে প্রতিষ্ঠিত করি। আর এই কোরআন কারু দলের না, কোনো গোষ্ঠীর না, এই কোরআন হলো হুদাল্লিন নাস, মানুষের জন্য আল্লাহ কোরআন নাজিল করেছে। যে কোনো দলই ক্ষমতায় যাক না কেন, তারা যদি কোরআন দিয়ে বিচার করে, কোরআন দিয়ে শাসন করে, সকল বিচার সালিশ ফয়সালা যদি কোরআন দিয়ে করেন, দেশ জান্নাতে পরিণত হয়ে যাবে। কিন্তু ওরা বোঝে যে কোরআন দিয়ে বিচার করলে তো আমাদের হাতটা আগে কাটা যাবে, কারণ আমরাই তো কলমের খোঁচা মারে গরিব মিসকিনের কোটি কোটি টাকা আত্মসাৎ করি। ওরা কিন্তু জানে, কিন্তু ওরা দুনিয়ার স্বার্থে, মারা ধরা খাওয়ার স্বার্থে এই কোরআনের বিপক্ষে তারা কাজ করে। আবু জেহেলও জানতো যে কোরআন আসলেই সুন্দর, কিন্তু মানে নাই কেন? আবু জেহেল কোরআনের তেলাওয়াত শুনত, সারা রাত জেগে জেগে রাসূলের মুখ থেকে কোরআনের তেলাওয়াত শুনত, আর সকালবেলা চলে যেত। তার চেলা পান্ডারা বলতেছ, আবু জেহেল কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করো, কোরআনের তেলাওয়াত শোনো কে? কথা কি বোঝেন? কোরআনের তেলাওয়াত শুনতো, অনেক কিছু করতো, কিন্তু বিরোধিতা করতো। জানতো যে এই রাসূল যে কথাগুলো বলতেছে, কিন্তু আমাদের মাতব্বরি আর থাকবে না। আমরা যে মানুষের উপর জুলুম করি, মেরে ধরে খাই, এই ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন নিয়ে আসছে, এটা যদি এর আইন যদি বাস্তবায়ন হয়, তাহলে আমরা যে মেরে ধরে খাই, আমরা যে দুর্নীতি করি, আমরা যে ধর্ষণ করি, আমরা যে জেনা ব্যভিচার করি, মানুষের উপর জুলুম করি, এতিমের হক মেরে ধরে খাই, অসহায় মানুষের সম্পদগুলো লুণ্ঠন করি, আমরা যে মাজলুমের উপর জুলুম করি, এগুলা তো আর থাকে না, আমাদের মাতব্বরি তো আর থাকে না। এই জন্যেই আবু জেহেল বিরোধিতা করছে, রাসূলকে বিরোধিতা করছে। তিনটা শক্তি, এক নম্বর হলো রাষ্ট্রশক্তি, দুই নম্বর হলো পুঁজিবাদী, তিন নম্বর হলো ধর্মের নামে যারা ব্যবসা করছে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, কোরআন হাদিসের যতটুকু আমার গবেষণা, আল্লাহর জাতের কসম করে বলতে পারি, যারা কোরআন হাদিসের বাহিরে দল করে, যে দলের মধ্যে কোরআনের আইন দিয়ে প্রতিষ্ঠিত কোরআনের কোনো সিলেবাস যাদের দলের মধ্যে নাই, মানুষের ফসা তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠিত করার জন্যে আন্দোলন করে, আল্লাহর জাতের কসম করে বলতে পারি, আল্লাহ কয়, আমার কোরআনের সাথে যারা বরত্ব প্রকাশ করে, সুঁয়ের সিজদা দিয়া উট গমন করবে, কিন্তু এরা আমার জান্নাতে যাবে না। রাসূল দুনিয়ার বুকে এসেছে সকল মত এবং পথকে পদদলিত করে কোরআনকে বিজয় করার জন্য সবার উপরে কোরআন রাখতে হবে। রাসূল সেই জন্য এসেছিলেন দুনিয়ার বুকে। আল্লাহ পাক আমাদেরকে ভালো মানুষ, জ্ঞানী মানুষ, আল্লাহর ভয় তাকওয়া যার ভিতরে আছে, একক তো নামাজ কাজা করে না, মানুষের একটা পয়সা মেরে ধরে খাবে না, এই ধরনের ভালো মানুষ যদি পাই আমরা ভোট দিব, আর ভালো মানুষ যদি না পাই এরকম লম্পট বদমাইশকে ভোট দিয়ে জাহান্নাম কিনে নিব না। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।